এইভাবে আচার বানিয়ে সারা বছর রেখে দিন, কথা দিচ্ছি এতটুকুও খারাপ হবে না। কিভাবে বানাবেন স্টেপ বাই স্টেপ দেখে নিন। প্রথমে আমগুলোকে ধুয়ে পরিষ্কার করে কেটে রেখেছি। এরপর একটা ভাজা মশলা তৈরি করে নেব, যেটা হচ্ছে আচারের মূল উপকরণ, যেটা ছাড়া আচারটা সম্পূর্ণ হবে না। তাই প্রথমে গ্যাসটা জ্বালিয়ে একটি ফ্রাই প্যানের মধ্যে আমি মশলাগুলো একে একে দিয়ে দেবো এবং ড্রাই রোস্ট করে নেব। প্রথমে দিলাম জিরে, এরপর দিলাম সর্ষে, কালো সর্ষে ব্যবহার করেছি। মেথিটা একটু কম পরিমাণে দিতে হবে। এরপর আমি দিয়ে দেবো মৌরি। মৌরিটা এখানে চার চামচ ব্যবহার করেছি। দিয়ে দিলাম ধনে এবং শুকনো লঙ্কা। এখানে সমস্ত মশলাগুলোই সম পরিমাণ নেওয়া হয়েছে, তবে মেথিটা অর্ধেক নেওয়া হয়েছে। যদি চার চামচ করে অন্য সমস্ত উপকরণগুলো দেওয়া হয় তাহলে মেথি দেওয়া হবে দু চামচ। হালকা একটু ড্রাই রোস্ট করে নেবো, অর্থাৎ সুন্দর একটা গন্ধ বেরোলে মশলাটাকে মিক্সিতে গুঁড়িয়ে নেব। মশলা একদম রেডি হয়ে গেছে। এখন অন্য একটি পাত্রে রেখে ঠান্ডা করে নেব। তারপর মিক্সিতে ভালো করে এটাকে গুঁড়ো করে নেব। তো এখন একটি মিক্সার জারের মধ্যে আমি সমস্ত মশলাটাকে এর মধ্যে ঢেলে দেবো। এরপর এটাকে বেশ ভালো করে গুঁড়ো করে নিতে হবে। আপনারা চাইলে ভালোভাবে গুঁড়ো করতে পারেন অথবা আধ ভাঙা করেও রাখতে পারেন, তবে আমি এখানে ভালোভাবেই গুঁড়ো করে নিই। তো এখন আমি মশলাটাকে গুঁড়ো করে নেব। তৈরি হয়ে গেছে মশলাটা। এখন আপনাদের ঢেলে দেখাচ্ছি কেমন হলো। তো আচারের জন্য সমস্ত মশলাটা রেডি হয়ে গেছে। এরপর আমে আমের মধ্যে কি কি দিতে হবে সেটা পরপর দেখে নিন। একটা বড় পাত্রের মধ্যে আমের টুকরোগুলোকে ঢেলে রেখে দেবো, তাহলে মশলা, নুন সব কিছু দিতে অসুবিধা হবে না। তাই বড় পাত্রের মধ্যে আমগুলোকে ঢেলে রেখে দিলাম। প্রথমেই আমি এর মধ্যে দিয়ে দিলাম নুন। যেহেতু আচার তাই নুনটা একটু বেশি পরিমাণে দিতে হবে। এখানে আমি তিন চামচ মতো নুন ব্যবহার করেছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো হলুদ। হলুদ এখানে দু চামচ মতো দেওয়া আছে। দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দু চামচ মতো। এরপর সমস্ত ভাজা মশলাটা একে একে এর মধ্যে ছড়িয়ে দিতে হবে।
মশলার গন্ধেই আচারের স্বাদ বাড়বে। তারপর আমি এখানে সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলটা আপনারা হালকা গরম করে দিতে পারেন অথবা এমনি নর্মাল তেলটাও এর মধ্যে দিয়ে দিতে পারেন। আমি এখানে দেড় বাটি মতো সর্ষের তেল ব্যবহার করেছি। এবার আমের সাথে মশলা এবং তেল সব কিছু ভালো করে মিশিয়ে নেব। খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। এইভাবে আমের আচার বানিয়ে আপনারা সারা বছর সংগ্রহ করে রাখতে পারবেন। কথা দিচ্ছি এতটুকু খারাপ হবে না, কিন্তু তেলের পরিমাণটা ঠিকঠাক দিতে হবে। তেলটা যদি কম দেওয়া হয় তাহলে কিন্তু আচারটা ঠিক থাকবে না। তাহলে আমার মেশানো হয়ে গেছে। আধ ঘন্টা মতো ঢাকা দিয়ে রেখে দেওয়ার পর একটি কাচের জারের মধ্যে আচারটিকে আমি ভরে দেবো। শুধু কাচের জারের মধ্যে আচারটিকে রাখলেই হবে না, দিন পনেরো মতো বেশ ভালো করে রোদ্রে দিতে হবে, তবেই আচারটা কিন্তু একদম তৈরি হয়ে যাবে। আমি এখানে কম লঙ্কা ব্যবহার করেছি, আপনারা চাইলে আরও বেশি লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে বানাতে পারেন, তবে আমি এখানে লঙ্কার পরিমাণ অনেকটাই কম দিয়েছি। তাহলে কাচের জারের মধ্যে সমস্ত আচারটা এখন আমি ভালো করে চেপে চেপে রেখে দেবো। ব্যাস, তৈরি হয়ে গেল আচার। এখন এটাকে আমি রোদ্রে দেবো দিন পনেরো মতো, তারপর আপনাদিকে দেখাবো। তার আগে আমি এক বাটি সর্ষের তেল আরও এর মধ্যে ঢেলে দিলাম। সর্ষের তেলটা বেশি পরিমাণে না দিলে কিন্তু আচারটা ঠিকঠাক তৈরি হবে না। তাহলে এক বাটি সর্ষের তেল পুরোটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এইভাবে আচার বানালে যখনই আপনি আচারের ঢাকাটা খুলবেন তখনই কিন্তু আপনার গন্ধে মনটা ভরে যাবে, এত সুন্দর আচারের ফ্লেভারটা হয়। খাওয়া তো অনেক দূরের কথা। আপনারা অবশ্যই আচারটা বানিয়ে আমাকে কমেন্টসে লিখে জানাবেন কেমন হলো। যদিও এই বছরে এটা আর বানানো নাই যেতে পারে, তবে পরের বছর অবশ্যই বানিয়ে আমাকে বলবেন কেমন হয়েছে। যেহেতু আমের মরশুম এখন শেষ হয়ে গেছে, তাহলে এখন আমি এটাকে ঢাকা দিয়ে দিন পনেরো মতো রোদে দেবো এবং তারপর আপনাদের দেখাবো যে আচারটি কেমন হলো। পনেরো দিন বাদে আবার ফিরে এসেছি। দেখুন তো আচারটা ঠিকঠাক হলো কি না। এখন আমি অন্য একটি পাত্রে ঢেলে আপনাদের দেখাবো যে আচারটা কেমন হয়েছে।
তাহলে আচারের রেসিপিটি পুরোটাই আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখালাম। কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুকের বন্ধুরা প্লিজ স্কিপ না করে ভিডিওগুলো দেখবেন এবং পেজটিকে ফলো করার অনুরোধ রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসব।